আজকে সকালটা আমি ফুল তুলতে তুলতে শুরু করে দিয়েছি। আজও আছি রানাঘাটে, তবে চলে যাব। আর এসেছি দুদিন হয়েছে, কিন্তু ভিডিও আমি তেমন করতে পারিনি। সত্যি এখানে আসলে পরে কাজ যেমন কিছুই থাকে না, তেমনি কিন্তু ভিডিও করতে একদম ইচ্ছা করে না। আসলে এর সাথে ওর সাথে দেখা হয় তো, তাই জন্য তখন গল্পে পড়ে যাই আর মনেও থাকে না। তো ওই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে কিন্তু এই ব্লগটা চলে যাবে একদম আমার শ্বশুরবাড়িতে, কারণ ওখানে গিয়ে আমি শেষ করব। তো আগে থাকতেই বলে দিচ্ছি তোমাদেরকে তাই। আর দেখো ফুলগুলো তুলছি, অনেক ফুল ফুটেছে। আর তার পাশে দেখতে পাচ্ছ পাতাবাহার গাছ অনেক আছে, বাহারি না পাহা বাহার কি বলে ওই গাছ, তো অনেক আছে। আমি এখান থেকেই কিন্তু কয়েকটা ডাল ভেঙে নিয়ে যাব। আর আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর কত ফুল তুলেছি দেখ দেখতে পাচ্ছ? ওই যে ওই পাশে যে যেদিকে হাতটা যাচ্ছে ওই থোকা থোকা জবাগুলো না হলেও তিরিশটা আছে এখানে। সকালবেলা বলে অতটা বোঝা যাচ্ছে না, কেন কি সকালবেলা তো ফুলগুলো একদম ছোট হয়ে থাকে, এখনও তো সেই প্রস্ফুটিত হয়নি না। সাদা ফুলগুলোও সেই, তোমরা জানো যাদের বাড়িতে সাদা জবা গাছ আছে তারা তো জানোই সকালের দিকে উনি ফোটেন না, একটু বেলা হবে ওনার ঘুম ভাঙবে তখন, তেমনই। আর এদিকে ফুল তুলতে তুলতে আমি কি কাণ্ডটা করেছি জানো? এখানে তিনটে ফুল একসাথে ছিল আর আনতেই পারছিলাম না তখন, তিনটে ফুলের সাথে এই দেখো ছিঁড়ে দিয়েছি, একটা কুড়ি আমি ছিঁড়ে দিয়েছি, কেউ দেখেনি, আমি ফেলে দিলাম। আর জানি এখনও কেউ দেখবে না। আর দেখো এদিকে কিন্তু ফুল তোলা আমার কমপ্লিট, আমি চলে এসেছি আমার মায়ের কাছে। অনেকটা পরে কিন্তু, ভেবো না যে ফুল তোলার পরপরই চলে এসেছি। আসলে মায়ের মনটা খারাপ, আমি চলে যাব না, তাই জন্য কিছু করার নেই। মাকে বলেই এসেছিলাম আমাকে কিন্তু আটকিও না। তারপরে মাও বোঝে, মা সময় তো আবার বোঝে না। আর একটা কথা বলে রাখি, মা যে এই যে এইরকম নাইটিগুলো পরে, তোমরা যারা জানো না মায়ের কি হয়েছিল, মায়ের একটা পাশ মানে ডান পাশটা পুরো প্যারালাইসিস হয়ে গেছে। বসে যখন আছে বুঝতেও পারবে না, কিন্তু যখন হাঁটে তখন সেই হাঁটাটা আমি কখনোই দেখাবো না, কারণ খুবই কষ্ট করে হাঁটে। আর আমি এই সমস্ত দেখিয়ে কে মানে সিম্প্যাথি আমি একদম গেইন করতে চাই না। আমি চাই না মায়ের জন্য কেউ আহা উহু করুক। হ্যাঁ, তোমরা সবাই একটা কথা বলতেই পারো যে যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যেইটুকু হাঁটতে পারে এর থেকে একটু বেশি করে যেন হাঁটতে পারে। তো নাইটিটার কথা বলছিলাম, কারণ যেহেতু ওনার একটা সাইড প্যারালাইসিস হয়ে গেছে, তাই জন্য না হাতটা তুলতে কষ্ট হয়। তাই জন্য যদি ফিতেওয়ালা নাইটিগুলো পরে তাহলে হাতটা দিয়ে অতটা বের করতে হয় না। বুঝতেই পারছো যারা এই নাইটিগুলো ইউজ করো, দুপাশ থেকে টেনে নিয়ে বেঁধে দিলেই হয়ে যায়। আর মাকে কিন্তু স্নানটা দাদাই করায়, ঠিক আছে, কারণ দাদা ছাড়া ওকে মানে মাকে স্নান করানোটা অসম্ভব। তাই জন্য ও কিন্তু কোথাও যেতেও পারে না, মানে দাদার কথা বলছি। যেহেতু আমরা এক ভাই এক বোন, আর আমার অনেকটা দূরেই বিয়ে হয়েছে বাড়ি থেকে, আর আমার ইচ্ছে থাকলেও উপায় থাকে না এত দূর গিয়ে মাঝে মাঝে দেখে আসা বা কিছু করে আসা। যেহেতু দাদা একা একাই মাকে হ্যান্ডেল করছে, তাই জন্য কিন্তু ওখানে গিয়ে আমি হুট করে কিছু করতেও পারবো না। তাই জন্য যেটুকু পারি ওই বসে থাকে যখন একটু নখটা কেটে দেওয়া, চুলটাকে একটু কাটিং করে দেওয়া, তারপরে তোমার চুলে মা একটু কালার করতে পছন্দ করে, আমি তাই জন্য একটু কালারও করে দিই, যা হয় আর কি। বৌদির অত সময় থাকে না। আর এদিকে দেখো আমি কিন্তু বারাসাত নেমেও গেছি, আমাকে তার পরের দিন সকালবেলা কিন্তু চলেও এসেছি। আমাকে আনতে গেছিলো অমিত ওই সকাল স্টেশন থেকে, আমরা চলে এসেছি। এবার তার পরের দিন সকালবেলা কি ব্লগটা একদমই ছোট হয়ে গেছিলো, ওই জন্য পরের দিন সকালবেলা কিন্তু তোমাদের সাথে একবার দেখা করতেই হলো। আর বলেইছিলাম যে একদম শ্বশুরবাড়িতে গিয়ে শেষ করব। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে রাত্রেবেলা, আর দেখতেই পাচ্ছ জল। আর এদিকে জেঠু আজকে দিয়েছে বাসে তুলে। আর আমার শরীরটা একটু খারাপই ছিল, তাই জন্য আমি আর যেতে পারিনি। বাবু ওই জন্যই কিন্তু একটুখানি রাগ করে দাঁড়িয়েছিল। ও চায় যে আমি যেন সব সময় ওর সাথে সাথে থাকি। আর আমাকে স্কুল থেকে এসে বলাও হয়ে গেছে, তুমি আজকাল আমাকে সময় দিচ্ছ না, আমার সাথে নিচে যাচ্ছ না, সব কাজ আমাকে একাই করতে হচ্ছে। আসলে সেটা বাচ্চাদের দোষ নয়, আমরাই বাচ্চাদের পেছনে অনেক সময় দিই আজকাল। আর এইটুকু সময় আজকাল যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ওরা ওদের কাজটা ঠিকঠাকভাবে করবে না। এটাই ওরও এটা মানে প্রত্যেক দিনের অভ্যাস হয়ে গেছে যে মাম্মা মামাকে নিচে দিতে যায়, নিচে আনতে যায়, তাহলে আজ কেন যাবে না, তাই জন্য মুখ ভার করে দাঁড়িয়েছিল। তো আসার সময়ও আমি আনতে যাইনি, আসার সময়ও জেঠুই নিয়ে এসেছিলো। আজকে খুব পেটে ব্যথা করছিল আমার, ওই জন্য আমি বেশি সিঁড়ি দিয়ে ওঠানামা করিনি। তা ওকেই শুধু দিতে বা আনতে যাইনি, কিন্তু তাছাড়া আমার সিঁড়িগুলো ঝাড়টাও দিতে হয়েছে, তারপরে আরও অনেক কাজ করতে হয়েছে যেগুলো ওপর নিচ করেই করতে হয়। যেমন ধরো আমাদের ইন্ডাকশানে ভাতটা হয়, সেটা সিঁড়ির ওপরের তাকে আছে, আবার নিচে তো যেতেই হবে, কারণ কি অনেক অনেক ব্যাপার।
Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আর চারিদিক দেখো, আমি দেখাতে চাইছি কত সুন্দর পরিবেশের মধ্যে আমি আছি। দেখো পুরো সবুজ চারিদিক, তাই না? হুম, এটাকে জুম করেই দেখিয়েছি, তাই জন্য অতটা দেখাচ্ছে। তো যাই হোক, ওই দেখো টালির ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটার মধ্যে আমি আগে থাকতাম। আর আজকে এখন বাজে সকাল দশটা দশ, তার মধ্যে কিন্তু অনেক কাজ কমপ্লিট, রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে গেছে। এই ঘর তো গোছানো হয়েই গেছে, প্রত্যেক দিন যখন গোছাই তখন দেখাই, কিন্তু আজকে গুছিয়ে দেখালাম। আর ওই ফুলদানিটা মোটেও ওখানে থাকবে না, ওটা নিচে নেমে আসবে। এবার চলো আরও দেখাই কি কি করেছি না করেছি। এদিকটাও পরিষ্কার হয়ে গেছে দেখো। লাইটটা জ্বালাইনি তাই জন্য এমন অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, আজকে তো সকাল থেকেই মেঘ করে আছে। আর এখানে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, দেখালাম না, এর মধ্যে ঢাকা দেওয়া আছে। আর এটা ঢাকা দেওয়া হয়নি, দিতে হবে এক্ষুনি। এটা হচ্ছে ওই কচু শাক করেছিল তো, তাই এই মটরগুলো সেদ্ধ করা। আর এখানে আমি সকালবেলা কটা আমন্ড ভিজিয়েছি, কটা কি প্রায় দশটা হয়ে যাবে, রাত্রেবেলার মনে থাকে না, পরে খেয়ে নেবো খুনি। তেলটা ভরতে হবে, এখনও ভরা হয়নি, অন্য পাত্রে ভরে রেখেছি। আর এই জিরোগুলোকে ভেবেছিলাম রোদে দেব, রোদে দিয়ে আমরা বাড়িতেই এগুলোকে গুঁড়ো করে তারপরে ব্যবহার করি, যেহেতু গুঁড়ো নেই তাই জন্য একটা আনা হয়েছে দোকান থেকে। এইটাও গুছিয়েছি জানো তো। আর এই যে এটা বেশি হয়েছে তেলটুকু পাঁপড় ভাজার পর। আর এই কালো কড়াইটাকে রেখে দিয়েছি, এখানে কাঁঠালের দানা আছে সেদ্ধ করা, এটাকে দুপুরে খাওয়ার আগে ঠিক করে নেব। বটিটাকেও রেখেছি পেঁয়াজ রসুন কাটবো বলে। বাসন মাজা কমপ্লিট। আর ওইদিকে জেঠুর ঘরটাও গোছানো হয়ে গেছে। আর খুললাম না সিঁড়ি, হুম সিঁড়ি ওপর থেকে নিচ পর্যন্ত পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকেও পরিষ্কার আছে। এবার চলো, এই যে এই ঘরটাকেও গুছিয়ে রেখেছি। আর এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, জল ধোয়া করা হয়েছে আর কি। বৃষ্টি বলে আজকে এখানেই দেওয়া হয়েছে। দেখো কতটা বৃষ্টি চারিদিক, মানে বৃষ্টি হয়েছিল তাই এমন পরিবেশ।
আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি তোমাদের দেখে মনে হচ্ছে একটা ছন্ন ছাড়া ভিডিও নিয়ে জয়া আজকে এসে হাজির। হুম, সেটা আমারও মনে হচ্ছে, তোমাদের একা নয়। আর এই বালিশটার কভারটা আমাকে একটু আগে আমার শাশুড়ি মা বানিয়ে দিলেন, তো তাই জন্যই তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। দেখো বাড়ি থেকে এসে জামা কাপড় ধুয়ে ভাঁজও করা হয়ে গেছে, অনেক ভাগে ভাঁজ করেছি। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। টাটা।